Hi friends, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে মাথার ত্বক থেকে খুশকি এবং চুলকানি কিভাবে দূর করা যায়। চুল পড়ে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে মাথার ত্বকে খুশকি হওয়া। খুশকি থাকলে চুলের গোড়া একদম নরম হয়ে যায়, তাই চুল ঝরতে থাকে। এতে করে কোনোভাবেই চুল বড় হতে পারে না এবং সেই খুশকি থেকে দেখা দেয় চুলকানি এবং ফাঙ্গাসের মতো নানা ধরনের সমস্যা, যা চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো শ্যাম্পুর সাথে মাত্র দুইটি উপাদান মিশিয়ে নিলে আপনি আপনার মাথার ত্বক থেকে খুশকি এবং চুলকানিকে পুরোপুরি দূর করে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য আমার প্রথমেই দরকার শ্যাম্পু। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এবার একটি পরিষ্কার বাটিতে আপনার প্রয়োজন অনুযায়ী শ্যাম্পু নিয়ে নিন। তারপর এর মধ্যে আমি দেব আমলকির পাউডার। আমলকিতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুল পড়ে যাওয়া এবং চুল পাকা হওয়া প্রতিরোধ করে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। সেই সঙ্গে মাথার ত্বক থেকে খুশকি দূর করতেও চমৎকার কাজ করে। এখানে আমি হাফ চামচ পরিমাণ আমলকির পাউডার অ্যাড করে নিচ্ছি। এবার এতে দেব হাফ চামচ নিম পাউডার। আয়ুর্বেদিক চিকিৎসায় নিমের পাতা, ফুল এবং ফল ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে, কারণ নিমের মধ্যে জীবাণুনাশক উপাদান রয়েছে যা বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ধ্বংস করতে অনেক সাহায্য করে। তাই এটা মাথার ত্বক থেকে যে কোনো ধরনের ফাঙ্গাস এবং খুশকি দূর করে চুলের বৃদ্ধিতে সহায়তা করে। এর পাশাপাশি নিম পাতা মাথার ত্বক থেকে উকুন পর্যন্ত দূর করে ফেলে। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আপনি আপনার পুরো চুলকে ভালো করে পানি দিয়ে ভিজিয়ে নিন। তারপর ভিজানো মাথার ত্বক এবং চুলে এই মিশ্রণটিকে ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর 5 থেকে 6 মিনিটের জন্য এইভাবেই রেখে দিন।
তারপর আপনি আপনার চুলকে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এইভাবে ব্যবহারের ফলে শ্যাম্পু করার পর আপনার চুলের যতটা ক্ষতি হয় বা মাথার ত্বকে জ্বালাপোড়া হয় তা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এইভাবে ব্যবহারের ফলে আপনার চুলের রুক্ষতা দূর হয়ে যাবে এবং মাথার ত্বকে খুশকি উৎপাদনে বাধা সৃষ্টি হবে। এতে করে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং চুলের বৃদ্ধিতেও সহায়তা হবে। তো ফ্রেন্ডস, আপনার মাথার ত্বকে যদি খুশকি এবং ফাঙ্গাস থাকে তাহলে অবশ্যই এই পদ্ধতিটাকে ট্রাই করে দেখবেন, কারণ এই সমস্যাগুলি চুল পড়া এবং চুল বড় না হওয়ার অন্যতম কারণ। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।